আসসালামু আলাইকুম। আজ আমরা দেখব মাই বাংলালিংক অ্যাপের মাধ্যমে আমরা কিভাবে আমাদের এই এসএমই এসএমই বিজনেস টিমের স্পেশাল অফারগুলো এবং আমাদের যেই স্পেশাল প্যাকেজগুলো আমাদের জন্য দেওয়া আছে এগুলো আমরা অ্যাক্টিভেট করতে পারি বা ক্যাশব্যাক অফারগুলো কিভাবে অ্যাক্টিভেট করতে পারি, ঠিক আছে। তো অ্যাট ফার্স্ট আমরা যাব মাই বাংলালিংক অ্যাপ। মাই বাংলালিংক অ্যাপে গিয়ে আমাদের অ্যাপটা যখন ওপেন হবে তখন একটু খেয়াল করবেন অ্যাড আকারে কিছু অফার শো করবে। যেমন এখানে দেখাচ্ছে পঁয়ত্রিশ টাকা ক্যাশব্যাকে চারশো আটানব্বই টাকায় পনেরো জিবি ইন্টারনেট পাঁচশো মিনিট, ঠিক আছে। এটার টাইম হচ্ছে, টাইম লিমিট হচ্ছে six day three hour thirty three minute, মানে হচ্ছে ছয় দিন আরও বাকি আছে এই অফার আপনি নিতে পারবেন, ঠিক আছে। এরকম আরও কিছু অফার দেখাবে যে এই অফারগুলো আপনার নাম্বারের জন্য স্পেশাল অফার, এটা কিন্তু রেগুলার কোনো অফার না, এগুলো স্পেশাল অফার বিধায় আপনাকে এখানে অ্যাড আকারে শো করছে। তো আপনি সিম্পলি কেটে দিবেন। এটা কেটে দেওয়ার পর আমরা বেস্ট ডিল অপশনে আমরা এই যে এখানে মেন পেজে আমরা একটা অপশন দেখতে পাই বেস্ট ডিল, ঠিক আছে। এই বেস্ট ডিল অপশনে আপনি আপনার নাম্বারের স্পেশাল অফার বা এসএমই অফার বা বিজনেস সিমের অফারগুলো দেখতে পাবেন, ঠিক আছে। যেমন চারশো আটানব্বই টাকা আজকে একটা ক্যাশব্যাক চলছে, আপনি ক্যাশব্যাকটা দিবে। তারপর হচ্ছে তিরিশ টাকা ক্যাশব্যাকে আবার তিনশো সাতষট্টি টাকায় পাচ্ছেন ছয়শো মিনিট একটা অফার পাচ্ছেন, দুইশো উনপঞ্চাশ টাকায় তিরিশ জিবি। এটা কিন্তু আসলে রেগুলারলি তিরিশ জিবি থাকে না, পাঁচ জিবি থাকে মাত্র, হয়তো বা পনেরো জিবি থাকে, কিন্তু আপনাকে মাই বাংলালিংক অ্যাপ থেকে নিলে পঁচিশ জিবি বোনাস দিচ্ছে, ঠিক আছে। এটা সাত দিন মেয়াদ দিচ্ছে ওরা, ঠিক আছে। এরকম আরও অফার দিচ্ছে একশো উনষাট উনসত্তর টাকায় রিচার্জে পনেরো জিবি, ঠিক আছে। আরও কিছু অফার পাবেন তিনশো আটচল্লিশ টাকা রিচার্জের অফারটা কিন্তু দশ আট জিবি দুইশো মিনিট রেগুলার অফার, ওই দেখেন নিচে দেওয়া আছে। তবে মাই বাংলালিংক থেকে নিলে কিছু স্পেশাল বোনাস পাচ্ছেন পনেরো জিবি এবং তিনশো মিনিট। এর বাইরেও দেখতে পাচ্ছি ছত্রিশ টাকায় এক জিবি তিরিশ দিন মেয়াদ, দারুণ একটা অফার, এটাও নিতে পারবেন মাই মাই বাংলালিংক অ্যাপের সুপার অফার থেকে। এভাবে আপনি স্ক্রল করে যে কোনো অফার অ্যাক্টিভেট করতে পারবেন, ঠিক আছে। আমি একটু অফার অ্যাক্টিভেশন প্রসেসটা দেখিয়ে দিচ্ছি। যদি আপনার ব্যালেন্সে সমপরিমাণ টাকা রেখে আপনি অ্যাক্টিভেট করতে চান তাহলে তো সিম্পলি আপনি এখানে বাই প্যাক দিলেই হয়ে যাচ্ছে। যেমন আমি সাপোজ এই অফারটা যদি অ্যাক্টিভেট করতে চাই বাই প্যাক, তো বাই প্যাক দেওয়ার পরে এখান থেকে আপনি কনফার্মে ক্লিক করলে এই যে বাই উইথ মো ব্যালেন্স দিলে এখানে আপনার ব্যালেন্স থাকলে কনফার্ম বাটনে ক্লিক করলে অফারটা অ্যাক্টিভেট হয়ে যেত। যেহেতু আপনার ব্যালেন্স নাই এই কারণে আপনি কি করবেন, বাই উইথ রিচার্জ, ঠিক আছে। আমাদের রিচার্জ অপশনে এখানে অনেকগুলো পার্টনার আছে আমাদের, নগদ, বিকাশ থেকে শুরু করে যে কোনো কার্ডের মাধ্যমে, মাস্টার কার্ড, ভিসা কার্ডের মাধ্যমে আপনি পেমেন্টটা করতে পারবেন, ঠিক আছে। তো আমরা অ্যাজ ইউজুয়াল আমরা বিকাশ দিয়ে পেমেন্ট করে থাকি। তো কনফার্মে ক্লিক করব। কনফার্মে ক্লিক করার পরে ইন্টারফেসটা আমাকে সরাসরি বিকাশের ইন্টারফেসে নিয়ে চলে যাবে, বিকাশের পেমেন্ট গেটওয়েতে নিয়ে চলে যাবে। তো এখান থেকে আরেকটা অপশন পাবেন, card, mobile banking, net banking, ঠিক আছে। মোবাইল ব্যাংকিং সিলেক্ট করে আমরা বিকাশ সিলেক্ট করে পে চার forty four hundred sixty three amount দিয়ে আমরা এইভাবে ক্লিক করলে তো ডিরেক্ট আমরা বিকাশের ইন্টারফেসে চলে যাবো এইভাবে, ঠিক আছে। তো বিকাশের ইন্টারফেসে চলে গেলে বাকিটা তো আমরা পারবো আশা করি। এখানে আপনার বিকাশ নাম্বার দিয়ে আপনার পিন দিয়ে, সাপোজ এখানে আমার বিকাশ নাম্বারটা অটো নিয়ে ফেললো, কনফার্ম দিলে এখানে একটা অপশন দেখাবে, আমার একটা ভেরিফিকেশন কোড আসবে। ভেরিফিকেশন কোড দিয়ে আমি যদি পিনটা দিই, আবার পিন চাইবে, আমি যদি পিন দিই তাহলে কিন্তু আমার এটা সাকসেসফুলি পেমেন্ট হয়ে যাবে এবং আমার কি ওই টাকাটা কেটে নিয়ে আমাকে অফারটা দিয়ে দিবে, ঠিক আছে। এই ছিল আমাদের প্যাকেজ অ্যাক্টিভেশন এবং মাই বাংলালিংক অ্যাপ থেকে কিভাবে খুব ইজিলি কোনো প্যাকেজ অ্যাক্টিভেট করা যায়, অথবা মাই বাংলালিংক অ্যাপ থেকে কিভাবে আমরা অফারগুলো দেখতে পারি, বিশেষ করে আমাদের বিজনেস সিমের অফার এবং আজকের স্পেশাল অফারগুলো। ঠিক আছে, ওকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।